হ্যালো বন্ধুরা, স্বাগতম মাটি ও মানুষ টিভি চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে কি এবার NRC ছোঁয়া পড়ছে? নাগরিকত্ব নিয়ে আবারও আতঙ্ক ছড়তে শুরু করেছে। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে জেনে নেওয়া যাক SIR আসলে কি। SIR হলো স্পেশাল সামারি রিভিশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা প্রতি বছর নির্বাচন কমিশনের ভোটার তালিকা হালনাগাদে রাখার জন্য। এই প্রক্রিয়া নতুন ভোটার যুক্ত হন, পুরনো নাম সংশোধন বা মুছে দেওয়া হয় আর ঠিকানা পরিবর্তন করা হয়। অর্থাৎ এটা একদমই রুটিন কাজ, যাতে ভোটার লিস্ট আপডেট থাকে। এবার আসে তাহলে বিতর্ক কোথা থেকে? কিন্তু এবারের মানুষ প্রশ্ন তুলছেন, এই ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া কি কোনোভাবে NRC-র মতো হতে যাচ্ছে? অনেক জায়গা থেকে অভিযোগ উঠে আসছে, ভোটারদের নতুন ফর্মে পিতামাতার নাম, জন্মস্থান, জন্ম তারিখ এর মতো তথ্য চাওয়া হচ্ছে, যা অনেকটা NRC-র মতোই শোনাচ্ছে। কিছু নাগরিক বলছেন, আমরা তো আগে কখনো এসব দিতে হয় না, এখন হঠাৎ কেন? তাদের আশঙ্কা হয়তো ভবিষ্যতে এই তথ্যই নাগরিকত্ব যাচাইয়ের কাজে ব্যবহার করতে পারে। নির্বাচন কমিশনের অবস্থান। নির্বাচন কমিশন অবশ্য বলছে, SIR সঙ্গে NRC-র কোনো সম্পর্ক নেই। তারা জানিয়েছে, এই ফর্মগুলিতে কেবলমাত্র ভোটার তালিকা পরিষ্কার ও আপডেট রাখার জন্য কিছু অতিরিক্ত তথ্য নেওয়া হচ্ছে, যাতে ডুপ্লিকেট বা ভুল লোকেদের বাদ দেওয়া যায়। কমিশনের বক্তব্য অনুযায়ী, যে কোনো নাগরিক যিনি 18 বছর বয়স পেরিয়েছেন এবং ভারতীয় নাগরিক, তিনি ভোটার হতে পারেন। এখানে নাগরিকত্বের প্রমাণের আলাদা প্রক্রিয়া নেই। তারপরে আসে মানুষের প্রতিক্রিয়া। তবে বাস্তবে অনেক জায়গায় মানুষ ভয় পাচ্ছেন, বিশেষ করে গ্রামাঞ্চলে। ভাবছেন, যদি নথি ঠিক না থাকে তাহলে নাম কেটে কেটে দেওয়া হবে না তো? এই আশঙ্কায় মানুষকে বিভ্রান্ত করছে। বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়টি নিয়ে সরব করেছে। কারো দাবি, এই ফর্মের মাধ্যমে কেন্দ্র সরকার ঘুরপথে NRC চালু করতে চাচ্ছে। আবার কেউ বলছেন, এটা নিছক প্রশাসনিক আপডেট ছাড়া কিছুই নয়। আমাদের বিশ্লেষণ, তাহলে আসল সত্যটা কি? বর্তমানে NRC-র নাগরিকপঞ্জি তৈরির কোনো সরকারি ঘোষণা নেই, তবে নাগরিকদের সচেতন থাকা জরুরি। SIR সময় নিজের নাম, ঠিকানা, বয়স সব ঠিক আছে কিনা যাচাই করে নিন। ভুল থাকলে সঙ্গে সঙ্গে সংশোধন করুন। বন্ধুরা, আপনারা কি মনে করেন, SIR কি সত্যি NRC এর ঘুরপথের রূপ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন মাটি ও মানুষ টিভি চ্যানেলের। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।